আসসালামু আলাইকুম। আর দুই দিন পরে শবে বরাত। তো শবে বরাতের আগেই আমি আপনাদের সামনে হাজির হলাম শবে বরাতের হালুয়া নিয়ে, যাতে আপনারা ইন্সপায়ার হন এবং শবে বরাতের হালুয়াগুলো শবে বরাতের আগের দিনে বানিয়ে রাখেন। তাহলে শবে বরাতের দিন রেস্টে থাকবেন, সারা দিন সারা রাত বেশি বেশি ইবাদত করতে পারবেন। তো বুট আমি দুই কেজি বুট সিদ্ধ করে নিলাম, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন চুলায় দিয়েছি। কখন দিয়েছি জানেন? সাড়ে তিনের কাজ শেষ করার পরে রাতের বেলা। আমি রাতে একা একা কাজ করতে ভালোবাসি। সব কাজ শেষ করে আমি রাতের বেলায়, কারণ বুটের ডালের হালুয়াটা is two tough, খালি নাড়তে হয় নাড়তে হয়, অনেক সময় লাগে। আমার তো প্রায় এক ঘন্টার মতো লেগেছে। আর এটা আস্তে জালে করতে হয় তো, তা না হলে পুড়ে যায়। তো আমি অনেকগুলো বুটের ডাল, প্রায় দেড় কেজি বুটের ডাল ব্লেন্ড করে তাতে এলাচি, দারচিনি, অনেক অনেক চিনি, দুই কেজির মতো চিনি দিয়েছি। কারণ আমি তো অল্প অল্প চিনি খাই না, যখন রান্না করি মিষ্টি দিয়ে মজা করে করি। দেড় কেজি চিনি দেওয়ার পরেও মনে হলো কম, আরও আধা কেজি চিনি দিয়ে দিলাম। তো নাড়ছি, অনেক হাতে ছিটে আসে জানেন, অনেক কষ্ট লাগে, তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই যে আবার, আর বুটের ডালটা আমি সিদ্ধ করেছিলাম মিল্কভিটা দিয়ে, এতে না আরেকটু বেশি লেগে আসতে নেয়। তারপরে হয়ে আসছে, এই যে টকবক টকবক ফুটছে বুটের ডালের হালুয়া। আমরা মেয়েরা, মায়েরা এই শবে বরাতের দিন রান্না করে একদম টায়ার্ড হয়ে যাই। তাই আমি নিজে নিজে টেকনিক বের করেছি, আমি আগের থেকেই রান্না করে রাখি, তাহলে আমার প্রেশারটা কম পড়ে আর একটু ইবাদতটা বেশি করা যায়। তো মোটামুটি বুটের ডালের হালুয়া হয়ে গেছে। আমি লাস্টে দিয়ে দিচ্ছি এই যে একদম ইনটেক ঘি, বললাম না কয়েকদিন আগে এনেছি শাহজাদপুর থেকে, আমার মামা এনে দিয়েছে, অনেকগুলো ঘি দিয়ে দিলাম। তো আমার হাজবেন্ড ছিল, অত রাত তো সব বাচ্চারা ঘুমিয়ে গেছে, বলছে তুমি এত ঘি দাও কেন? আমি বললাম শবে বরাতের হালুয়া তো, আল্লাহ তাআলা বরাতে ভাগ্য লিখবে, তাই বেশি বেশি দেই, সুন্দর করে বানাই, সবাই যাতে সুন্দর করে খায়। এই খাবারটা তো বরকতময়, কারণ সবাইকে দিয়ে খাবো ইনশাল্লাহ। এই যে নাড়ছি নাড়ছি, দেখেন ঘি উপরে উঠে আসছে। তারপরে দিয়ে দিব কনডেন্স মিল্ক। প্রায় এক ঘন্টা লাগলো রান্নাটা করতে। হচ্ছে বুটের ডালের হালুয়া। তো আমার আর একটা প্রোগ্রাম আছে শবে বরাতের আগের দিনে, আমার বাসায় আল্লাহ রহম, আল্লাহর কিছু মেহমান, প্রিয় খাস বান্দা আসবে। তো আমি চিন্তা করলাম একবারই বানিয়ে রাখি, তাহলে আমার কিছু মেহমান, প্রিয় মেহমানরাও খেতে পারবে আর শবে বরাতের কাজটাও হয়ে যাবে। এই যে সৌদি থেকে আনা জাফরান আমি নিয়ে যাচ্ছি আমার কিচেনে। এখন আমি বুটের ডালের ভিতরে একটু জাফরানও দিব। জাফরানটা একটু কম দিতে হয়, বেশি দিলে আবার তিতা হয়ে যায়।
অল্প, আর এটা তো অরিজিনাল জাফরান, খুব বেশি দিতে হয় না, সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমাকে মাঝে মধ্যে আমার হাজব্যান্ডও একটু সহায়তা করছিল, আমার সাথে দাঁড়িয়েছিল, কারণ অনেকক্ষণ আমি কাজ করছিলাম। তো লাস্টে আমি অনেকগুলো দুধ জাল দিয়ে খিসা করে দিয়ে দিলাম। তো লাস্ট লুকিংস বুটের ডালের হালুয়া। তারপরে পায়েসও তৈরি করলাম। পায়েসটাও খুব মন দিয়ে তৈরি করলাম যাতে সবাই খেয়ে খুব পছন্দ করে। আমার যতটুকু ভালোবাসা ছিল সব দিয়ে। আরেকটা জিনিস, সুজির হালুয়া বানাচ্ছি। তো সুজির হালুয়া বানাতে নিয়েই মনে হলো একটু কালারফুল হলে ভালো হতো, তাই আমার মাথায় আসে গেল ঘরে থাকা গাজর নিজে হাতে কুচি করে ওটাকে একটু ঘি দিয়ে ভেজে নিলাম। তারপরে সুজিটাকে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি, একদম হোয়াইট। এতে কিন্তু ফুড কালার অনেকে দেয়, তো আমার মনে হলো ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসটা দেওয়াটাই বোধহয় বেশি ভালো, তাই আমি গাজরটা একটু ঘি দিয়ে ভেজে এখন দিয়ে দিব সুজির ভিতরে। চিনি দিচ্ছি, এটা একটু শক্ত শক্ত কটকটে শক্ত বরফি বানাবো। এই শক্ত বরফিটা আমার মনের পছন্দ, এটা একটু হার্ড হবে। আর গাজরগুলো দিয়ে দিব তখন, দিয়ে দিলাম, জাস্ট দুটো গাজর দিয়েছি গ্রেটার দিয়ে গ্রেট করে। লুকিংসটা পরে দেখেন খুব সুন্দর আসছে, সাদা আর অরেঞ্জের মিক্সড। আমার কাছে মনে হলো সবাই তো নর্মাল সুজি করে, আমি একটু আনকমন করার চেষ্টা করলাম, একদম ভিন্ন ধর্মী একটু ফিউশন আনলাম, এতে কালারফুল হলো জিনিসটা, লুকিংসটাও ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে? এবং লাস্টে একদম খুব কম পানি দিলাম এবং সাথে অনেকগুলো গুঁড়ো দুধ দিলাম। যদিও এখানে গুঁড়ো দুধটা চোখে দেখা যাবে না, বাট এটা আমি টেস্ট পাবো, কারণ এটা তো একদম শক্ত হবে, একদম হার্ড হবে হালুয়াটা। দেখেন লুকিংসটা ভালো লাগছে না আপনাদের? আপনারা কি কি বানাবেন একটু কমেন্ট বক্সে আমাকে বলবেন, আর নতুন নতুন আইটেম হলে আমাকেও শিখাবেন, কেমন? এই যে মোটামুটি শক্ত হয়ে এসেছে, আরেকটু হার্ড করতে হবে। তার আগে আমি আরেকটু ঘি দিয়ে দিলাম। আসলে হালুয়াতে তো ঘি না দিলে হয় না, তাই না? তো ওই যে লাস্টে আমি সব বানানোর পরে একটু ভিডিও করলাম। এই যে সুজির হালুয়াটা, এটা ঠান্ডা হওয়ার পরে আমি বরফি কাটবো। কি সুন্দর কালার হয়েছে না? আমার তো ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে বলেন তো?
এই যে বুটের ডালের হালুয়াটা, আমি এটাকে পরে আরেকটু ডিজাইন করব পায়েস। তো এই আমার তিন রকমের হালুয়া তৈরি করে ফেললাম শবে বরাতের তিন চার দিন আগে, কারণ আমার গেস্ট আসবে, টু ইন ওয়ান, গেস্টেরও খাওয়া হবে, শবে বরাতের দিনে আমি রেস্টও পাবো। আমি বেশি বেশি করে বানিয়ে রাখলাম, আপনাদের ভালো লাগলেই আমার ভালো লাগবে। সবাই দোয়া করবেন আর বেশি বেশি আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহর প্রশংসা করবেন। আল্লাহর প্রশংসা যত করবেন আপনি বরকত তত পাবেন। ধন্যবাদ।